সালামুকুম রহমত আল্লাহি আপনার মহাব্বতের মানুষটা যদি আপনার কাছ থেকে দূরে সরে যায় দূরে যদি চলে যায় আপনার মন ভেঙে যায় তখন মন খারাপ করে দেখা যায় বিভিন্ন ধরনের আপনি মানে মন ভোলা হয়ে থাকেন আমি আপনার কাছে অনুরোধ করব আল্লাহর কোরআন আপনার সামনে আসে আল্লাহ সিফাতি নামগুলো আপনার সামনে আছে তাহলে আপনি মন ভাঙবেন কেন আপনি তন্ত্রমন্ত্র পুখুরির কাছে যাবেন কেন আপনি আল্লাহ কোরআনে সাহায্য নেন আল্লাহর কালামের সাহায্য নেন ইনশাআল্লাহ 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 আপনার ভালোবাসার মানুষটাকে আল্লাহ তালা আপনার কাছে হাজির করবেন ইনশাআল্লাহ নিশ্চিত যদি আপনি কাজ করার মতো করতে পারেন ফলাফল ইনশাল্লাহ একশোতে একশো হয়েছে নিশ্চিত আপনি আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন সম্পূর্ণ চ্যানেলটা যদি আপনি ঘুরে দেখেন আল্লাহর রহমতে আশাবাদী ইনশাল্লাহ তে একশো আপনি হাজার হাজার মানুষের কাজের রিভিউ আলহামদুলিল্লাহ দেখবেন প্রতিটা ভিডিওতে স্ক্রিনশট হিসাবে দেওয়া আছে সেভাবেও দেখবেন অথবা কমেন্টগুলো যদি আপনি ঘুরে দেখেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা ভিডিওতে বেশিরভাগ আলহামদুলিল্লাহ কমেন্ট আছে যারা আমার কাছ থেকে কাজ করে নিয়েছে তো তাদের যদি কাজের রেজাল্ট আসে আপনার কেন আসবে না ভাই তারা যেভাবে কাজ করে নিছে আপনি যদি আল্লাহ কোরআন দিয়ে সেভাবে কাজ করেন তাহলে তাদের যেভাবে কাজের রেজাল্ট আসছে আপনারও নিশ্চিত আসবে ইনশাআল্লাহ আর এখানে আমার গ্যারান্টি দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই আমি সে সামান্য চেষ্টা করি দেওয়ার মালিক আল্লাহ তবে কাজের অভিজ্ঞতা থেকে গ্যারান্টি দেই ফলাফল ইনশাআল্লাহ নিশ্চিত তো আজকে যে আমলটা নিয়ে হাজির হলাম এটা কিন্তু খুবই একটা পাওয়ারফুল একটা আমল অবশ্যই যারা নিজেরা আমলটা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখে শুনে তারপর আমলটা করবেন ইনশাআল্লাহ ফলাফল ইনশাল্লাহ নিশ্চিত মূল আলোচনাতে যাওয়ার আগে বলবো যারা ভিডিওতে লাইকদের নেয় একটা লাইক দিয়ে রাখবেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেল বাটন অন করে রাখবেন বন্ধুদের মাঝখানে বেশি বেশি শেয়ার করে পৌঁছে দেবেন যাতে অপর একজন মুসলমান ভাই আপনার শেয়ারের ধারা সেই জন্য আমলটা করে তার সাংসারিক জীবন সুখে হয় তার মহাব্বতের মানুষকে নিয়ে সে সুখী থাকতে পারে তাহলে এটার জন্য আল্লাহর কাছে বিশাল বড় ফায়দা আপনার হাসিল হবে তো আপনি এই আমলটা করতে গেলে আপনাকে সর্বপ্রথম জুমার রাত্রে জুমার রাতে বৃহস্পতিবার দিন যা রাত উজু করে আপনি দুই টাকা সালাতুলা হাজত নামাজ আদাই করেন প্রথমে উজু করে এটা খাস করা রাত বারোটার পরে বারোটার পর আপনি আমলটা শুরু করেন দুই ডাকাত আপনি সালাতুলা হাজত নামাজ আদায় করেন দুই ডাকাত সালাতুলা হাজত নামাজ আদাই করে আপনি একশো একবার দুরশ্বরী পাঠ করেন যখন সালাতুল হাজত নামাজ শেষ হয়ে যাবে ওই নামাজ শেষ করে নামাজের মশলায় বসেই হাতে করবনে হোক বা যেভাবে হোক একশো একবার আপনি দূরশ্বরী পাঠ করেন একশো একবার দুরশ্বরী পাঠ করে আল্লাহ আল্লাহকে সিফাতি নিরানব্বইটা নামের ভিতরে একটা নাম রয়েছে যে নামটা হলো ইয়া দু। ইয়া ওদুদু ইয়া দু। এই নামটা এই নামটা আপনাকে পাঁচশো একবার আপনি পাঠ করেন এই নামটা পাঁচশো একবার পাঠ করবেন একশো এক প্রতিবারে একশো একবার পাঠ করে আপনি বলবেন যে আমি অমুকের ছেলে অমুকের মহাব্বতে অমুকের কন্যা অমুককে হাজির করো মেয়েরা করে থাকলে বলবেন যে আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে অমুকের ছেলে অমুককে হাজির করো আবার একশো একবার পড়বেন এইভাবে আপনি শেষবারে একশো একবার করবেন প্রথমে একশোবার করে পড়ে শেষবারে একশো একবার করবেন মোট পাঁচশো একবার যখন আপনার পড়া শেষ হবে একশো একবার আবার দুরুশ্রী ফাট করে আপনার আমলটা কমপ্লিট হয়ে যাবে এবার আল্লাহর কাছে মুনারাদ ধরেন আল্লাহর কাছে মুনাদ ধরে আপনার মহাব্বতের মানুষটাকে আল্লাহর কাছে চান মন খুলে আল্লাহর কাছে চান বিশ্বাস রাখুন ইনশাল্লাহ আজিজ আপনার এই আমলের বল দলতে আল্লাহ তালা আপনার মহাব্বতের মানুষটাকে আপনার ভালোবাসার মানুষটাকে আপনার কাছে হাজির করে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ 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 ইনশাল্লাহ তো বন্ধু আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সেই ফোন তো আমার সাথেই থাকেন আমার তরফিল্লাবিল্লাকুম রহমতুল্লাহি